হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আর শুরুতে আমি অনেক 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 সরি, বেশ কিছুদিন আপনাদের মাঝে আসা হয় না। আসলে আমি একটু ব্যস্ত ছিলাম, আবার এখানে ওয়েদারের একটা প্রবলেম, অনেক ঠান্ডা ছিল, তো বাইরে বের হব বা একটু গল্প করব, একটু সময় নিব, এটা আসলে পসিবল ছিল না আমার জন্য। তো অনেকগুলো প্রশ্ন জমা আছে, হয়তোবা সবার প্রশ্নের উত্তর দিতে পারবো না, তবে অধিকাংশ প্রশ্ন একই রকম যে বর্তমানে প্রসেসিং হচ্ছে কিনা বাংলাদেশ থেকে বেলারুশে। আলহামদুলিল্লাহ ভাই, বর্তমানে প্রসেসিং হচ্ছে এবং আপনি যদি সঠিক মাধ্যমে কাজ করেন, আশা করা যায় 3 মাসের মধ্যে বা সর্বোচ্চ 3 থেকে 4 মাসের মধ্যে আপনার প্রসেসিংটা কমপ্লিট হবে, আপনি ফ্লাইট পর্যন্ত করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটা সঠিক মাধ্যম খুঁজে নিতে হবে। আমাদের দেশে অনেক এজেন্ট আছে কাজ করে, কিন্তু সকলেই যে কাজ করে বিষয়টা এরকম না। অনেক এজেন্ট আছে যারা পাসপোর্ট নেয়, কিন্তু ওরা আবার অন্য একটা এজেন্টকে দিয়ে কাজ করায়। তো অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে এরকম যেন আপনি সঠিক এজেন্টটা আপনি খুঁজে পান বা সঠিক মাধ্যমটা আপনি খুঁজে পান। কারণ যারা অন্য কাউকে দিয়ে কাজ করায়, তো প্রবলেমটা হয় অনেক ক্ষেত্রে এখানেই। যেমন ধরেন আপনি যাকে পাসপোর্টটা জমা করছেন, সে আপনার কাছ থেকে পাসপোর্টটা নেয়ার পরে সে মোটামুটি 5টা 10টা পাসপোর্ট একসঙ্গে করে তারপর এই পাসপোর্টটা সে একটা এজেন্টের কাছে জমা করবে, যে এজেন্টটা অফিসিয়ালি বাংলাদেশ থেকে বেলারুশে কাজ করে। তো দেখেন, এই 5টা 10টা পাসপোর্ট সে তার কাছে জমা নিবে, তারপর সেই এজেন্টের কাছে দিবে, এখানে ভাই অনেকটা সময় কেটে যায়। আচ্ছা, গেল এখানে সময়ের বিষয়টা। এরপর হচ্ছে আপনি যার মাধ্যমে কাজ করাচ্ছেন সে যদি সঠিক পার্সন না হয়ে থাকে বা উনি যদি কাজ কমপ্লিট করার মতো যোগ্যতা সম্পন্ন না হয়, বা তাহলে বেলারুশের ফ্লাইট করানোটা সো টাফ। কারণ হচ্ছে বেলারুশের ম্যান পাওয়ার বাংলাদেশ থেকে হচ্ছে না, হবে না। আপনাকে অবশ্যই এটা এয়ারপোর্ট কন্ট্যাক্টের মাধ্যমে ফ্লাইট করতে হয়। তো সেই ক্ষেত্রে সব এজেন্টের পক্ষে এটা পসিবল না। আর অবশ্যই আপনাকে এটা খেয়াল রাখতে হবে যে ফেক পারমিটের আসলে আপনারা অনেকেই দিচ্ছেন যে পারমিট আসছে বা ইনভাইটেশন আসছে বা স্পেশাল পারমিট আসছে, আপনারা দিচ্ছেন এটাকে চেক করার জন্য। এগুলো আসলে ভাই এখানে চেক করার মতো তেমন কোনো ওয়ে নাই। আর এরপরেও এগুলা অনেক সময় দেখা যাচ্ছে কি আপনার বাংলাদেশের এজেন্টরা এরা যখন আপনারা প্রেশার করতেছেন যে আপনার সময় হয়ে গেছে 2 মাস 3 মাস সময় হয়ে গেছে, সে যখন কাজ করতে পারতেছে না, আপনারা প্রেশার করতেছেন যে আমার কাজ কেন হচ্ছে না, কেন তুমি আমাকে বসায় রাখছো, প্রয়োজনে আমাকে রিটার্ন করো আমার ফাইল। ওই সময় তারা করে কি, আপনাকে একটা ফেক পারমিট দিয়ে আপনাকে শান্ত করার চেষ্টা করে। তো এই ফেক পারমিটটা আপনি আবার দেখা গেছে কি দিচ্ছেন, যারা আমাদের মতো যারা আমরা এখানে আছি বা অনেকেই টুকটাক এরকম কাজ করে থাকে, তাদেরকে দিচ্ছেন। তো এই পারমিটটা এক হাত দুই হাত হইতে হইতে যখন বেলারুশ ইমিগ্রেশন দেখে যে আসলে এটা তো ফেক, তো এই একটা প্রবলেমের জন্য বাংলাদেশ থেকে বর্তমানে পারমিট ইস্যু করাটাও সো টাফ। বাংলাদেশি পাসপোর্টে আপনার বেলারুশ থেকে পারমিট ইস্যু করাটা সো টাফ হয়ে গেছে এই জন্য। আরেকটা প্রশ্ন ছিল যে আসলে ভাই বেলারুশে যখন আমি ঢুকবো, ক্লায়েন্টের প্রশ্ন এটা যে যখন আমি বেলারুশ এয়ারপোর্টে ঢুকবো ওখানে একটা ফর্ম ফিল আপ করা লাগে, তো এটা আমি কিভাবে করব? ভাই এখানে আপনার ফর্মটা সম্পূর্ণ রাশিয়ান ভাষায় লেখা থাকবে, এটা আসলে আমাদের জন্য বোঝা খুবই কষ্টকর, কিন্তু আপনাকে তখন গুগল ট্রান্সলেটের সহযোগিতা নিতে হবে। আপনি ফোন থেকে গুগল ট্রান্সলেট করে তারপর আপনি যেখানে যেটা লেখার আপনি সেখানে সেটাই লিখবেন। ওরকম কিছু লেখা থাকে না এখানে, আর অতটা হার্ডও হয়ে থাকে না। কিন্তু সমস্যা হচ্ছে যেখানে যেটা লেখার আপনাকে সেখানে সেটা লিখতে হবে, আর আপনি যদি ওরকমভাবে ফর্মটা ফিল আপ করেন তাহলে কোনো সমস্যা হবে না। আরেক ভাই প্রশ্ন করছিলেন যে ভাই সাথে কি ডলার ক্যারি করতে হবে? হ্যাঁ, ডলার তো অবশ্যই কিছু ক্যারি করতে হবে, আর সেটা কতটুকু পরিমাণে ক্যারি করতে হবে সেটা অবশ্যই আপনার এজেন্ট বলে দিবে। কারণ সবার কাজ কখনোই তো একই রকম হয়ে থাকে না। কারো কারো দেখা গেছে আগে থেকে এখান থেকে আপনার যে এখানের যে খরচ, এখানকার যে খরচটা সেটা ওনারা পে করে থাকে। আবার কিছু কিছু এজেন্ট দেখা গেছে আপনার টোটালটা পে করে নাই, কিছুটা আপনাকে সাথে ক্যারি করে নিয়ে আসতে হবে। এখানে যখন আপনার এয়ারপোর্টে যখন আপনাকে ভিসা স্ট্যাম্পিং করবে সেই খরচটা আপনাকে পে করতে হতে পারে। আরেক ভাই প্রশ্ন করছিলেন যে ভাই উনি কি সাথে করে বেলারুশিয়ান রুবেল নিয়ে আসবে কিনা। ভাই বেলারুশিয়ান রুবেল বাংলাদেশ থেকে আপনি পাবেন না, আপনাকে ডলার ক্যারি করে নিয়ে আসতে হবে। এখানে আসার পর আপনি ডলার থেকে রুবেলে কনভার্ট করে নেবেন। বর্তমানে কাজের ভ্যাকেন্সি আছে, তারপর আপনার এখানকার কোম্পানিগুলো মোটামুটি ভালো, আর এখানকার মানুষও অনেকটা মিশুক, ইউরোপের মানুষ এরা অনেক ফ্রেন্ডলি হয়। তো এগুলা নিয়ে অনেকেরই প্রশ্ন, আপনি এগুলা নিয়ে কখনোই কোনো টেনশন বা কোনো প্যারা নেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি অবশ্যই আপনার প্যারা নিতে হবে আপনাকে কোনটা, অবশ্যই আপনাকে সঠিক মাধ্যমটা খুঁজে নিতে হবে। সেখানে আপনি প্যারা নেন, সেখানে আপনি ভালো একটা মাধ্যম খুঁজে নেন, ইনশাল্লাহ আপনাকে পেছনে ফিরে তাকাইতে হবে না, বা দেখা গেছে আপনাকে ক্ষতিগ্রস্ত হইতে হবে না। আপনি যদি সঠিক মাধ্যমে ভালো সঠিকভাবে প্রসেস করে আসেন, বেলারুশ ইমিগ্রেশন আপনাকে অবশ্যই ভিসা দিবে। আর আপনাকে তো ভিসাটা অবশ্যই বেলারুশ ইমিগ্রেশন থেকে নিতে হবে। কিছু মানুষ প্রশ্ন করতেছেন, কোনো এজেন্ট কাউকে একজনকে বলছে যে বাংলাদেশ থেকে তাকে ভিসা দিবে তারপর সে ফ্লাই করবে। আসলে এটা এভাবে পসিবল না। বাংলাদেশের সাথে বেলারুশের কোনো শ্রম চুক্তি না থাকার কারণে বা বাংলাদেশের কোনো হাই কমিশন, সরি, বেলারুশের কোনো হাই কমিশন বাংলাদেশে নাই, বাংলাদেশেরও কোনো হাই কমিশন বেলারুশে নাই। তো সেক্ষেত্রে আপনাকে ভিসা নিয়ে আসাটা সো টাফ, এটা পসিবল না।
আর পসিবল হইতো যদি ইন্ডিয়াতে যায় আপনি এম্বাসি ফেস করে ভিসা নিতে পারতেন, তাহলে হয়তো বা পসিবল হইতো। তো যেহেতু এটা হচ্ছে না, একমাত্র ওয়ে হচ্ছে আপনাকে ইনভাইটেশন বা স্পেশাল পারমিটে আপনার ফ্লাইট হবে, বেলারুশ এয়ারপোর্টে আসার পর এয়ারপোর্ট ইমিগ্রেশন আপনাকে ভিসা দেবে। এরপর আপনার আর এখানে কোনো প্রবলেম দেখতেছি না আমার জানা মতো। আজকের ওয়েদারটা অনেক ভালো। আমি একটু হাঁটতে বের হইছি। এই ছোট একটা সুপার শপ, আমি একটু কেনাকাটা করার জন্য যাচ্ছি। এই ফাঁকে আপনাদের একটু সময় দেয়া। এখানে বাচ্চারা খেলাধুলা করে। আর এই হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্ট। আমার বাসাটা হচ্ছে ঠিক ওই যে ওইটা, যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এর দ্বিতীয় তলাতে আমার বাসা। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ইনশাল্লাহ খুব শীঘ্রই আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কোনো প্রসেস করার আগে সঠিক একটা মাধ্যম খুঁজে নেবেন। আল্লাহ হাফিজ।